যেটা টিজারের মধ্যে লেখা আছে যে ঝড়ের পূর্বাভাস, ধ্বংসের পূর্বাভাস, সৃষ্টির পূর্বাভাস, এবং আমরা বলছি এই গানটাকে জীবনমুখী রূপকথার গল্প। জীবনমুখী এবং রূপকথা দুটো কিন্তু অপোজিট ওয়ার্ড। তো সেইটা এবার মানুষজন 15 তারিখ যখন পুরো গানটা আসবে সেটা দেখে বুঝতে পারবে যে কেন জীবনমুখী রূপকথার গল্প বলা হচ্ছে।
এই যে প্রতি বছর এক একটা তোমার নতুন নতুন ধামাকা আসছে, নিজেকে কতটা সেই চ্যালেঞ্জের মুখে?
ও বাবা, ভীষণ চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে। তার কারণ হচ্ছে নিজেকেই নিজে চ্যালেঞ্জ করা, কারণ মানুষের এক্সপেকটেশন অনেক বেড়ে যায়। আমার আগের গানটা, পুজোর গানটা ব্লকবাস্টার ছিল, এবার তার সাথে এটার কোনো রকম মিল নেই, মানে শুধু পুজোর গান এইটুকুই মিল। আর ওটা যদি মানে একটা কি বলবো, আগে কোথায় যেন একটা বললাম, বৃষ্টির মতন, মানে প্রথম বৃষ্টির মতন আরামদায়ক হয়, এটা হচ্ছে আগুন একদম জ্বলছে, ঝলসে যাচ্ছে। তো কোথাও মিল নেই, কিন্তু পুজোর গান এবং সত্যি সত্যি আমাদের জন্য চ্যালেঞ্জের।
তোমাকে পেয়েছে বা লাখ টাকা আর এই দুটো মানে কি বলবো?
আমার মনে হয় লাখ টাকার লক্ষ্মী লাভ একটা এমন জায়গা যেখানে এই দুর্গাপুজোর গানটা এবং এই গান, আমি মানে গানের গল্পটা যেহেতু বলতে পারছি না ওই জন্য বলতে পারছি না, গানের গল্পটা যখন মানুষ দেখবে তখন মনে হবে যে লাখ টাকার লক্ষ্মী লাভটা যেহেতু মহিলাদের অনুষ্ঠান এবং পৃথিবীর বলবো না, এখনো হয়তো পৃথিবীর বাঙালিরাও দেখে যারা সান বাংলা দেখে, এবং এমন মেয়েদের গল্প বলে, এমন মানুষের গল্প বলে আর কি, যাদের গল্প আমরা জানতে পারি না আর কি, এবং মেয়েদেরই গল্প আমরা শুনতে পাই, তার সঙ্গে তার ফ্যামিলি, কল্কিও তাই।